প্রতি বছরের মতো এবছরের genis book world record হচ্ছে।
প্রতি বছর কই, এবছরই তো প্রথম হচ্ছে।
কিন্তু ওখানে গিয়ে আমরা কি করব?
ওই ওই সব ট্যালেন্ট দেখে মানুষকে সাবান বাটি দিব।
আমরা ওখানে ভালো করে থাকতে হবে, আমরা ওখানকার টর্চ।
আরে মামুনি টচ না জজ।
ওই একই ব্যাপার।
আরে খেপা চোদা, নিজে ইংরেজি জানে না আর আমাকে ইংরেজি শিখাতে এসছে।
আরে বাঙালির ছেলে, বাংলার খাবো বাংলার বলবো, ইংরেজি জানি না ওটা বড় ব্যাপার নয়।
ওরা চলে এসছে, তাড়াতাড়ি চলো।
Hello sir, coming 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 coming.
Yes yes, coming coming.
Yo, বেশি গাড় বাবু দেখাস না, ট্যালেন্ট দেখা।
বেশি গার পাকামু মারাস না, তোর ট্যালেন্ট কি? হ্যাঁ রে, তুই কি করছিস? তুই বেরো তো, বেরো।
এই নেক্সট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এর মনে হয় ট্যালেন্ট আছে।
হতে পারে।
হ্যাঁ রে, তুই কি করছিস? বেশি গার পাকামু মারাস না, ট্যালেন্ট দেখা। বোকা চোদা, তোকে ট্যালেন্ট দেখাতে বলেছি, মারতে বলেছি রে।
ওই বোকাস তুই বাসাতে পারা। বোকাস দ্বারা যে কোত্থেকে আসে?
নেক্সট কে আছে ডাক তো, ডাক।
ওই নেক্সট।
স্যার আসতে পারি?
Yes coming.
এর মনে হয় ট্যালেন্ট আছে।
হ্যাঁ রে, এর মনে হয় আছে। হ্যাঁ রে, তুই বাইরে পাইরে আসতে পারলি না?
এই তুই তোর ট্যালেন্ট দেখাতো আগে।
এটাই তো আমার ট্যালেন্ট।
হ্যাঁ রে, মানুষ ওয়ার্ল্ড রেকর্ড করার লিগে কি না কি করে।
তুই ঠিকই বলেছিস।
কি করে?